রোডের ভিতরে জাম লাগছে, তো জাম ক্লিয়ার করতে যাইতাছি। দেখো, বিশাল বড় জাম লাগছে।
ভাই, আপনারা সবাই নামেন, নামলে সামনে থেকে জ্যাম এমনিতে ছুটে যাবে। আসেন।
দয়া করে কেউ ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাবেন না, দয়া করে কেউ ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাবেন না। এই গাড়ি ড্রাইভার কোথায়? ড্রাইভার ভাইরা, দয়া করে কেউ ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাবেন না। গাড়িগুলো টান দেন, আস্তে আস্তে গাড়িগুলো টান দেন। জাম ক্লিয়ার, আস্তে আস্তে গাড়িগুলো টান দেন। দয়া করে কেউ ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাবেন না। দয়া করে কেউ ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাবেন না। দেশের পরিবেশ নষ্ট করবেন না। দেন ভাই, গাড়িটা টান দেন, আস্তে আস্তে টান দেন, গাড়িটা টান দেন, জাম ক্লিয়ার হইছে ভাই, আস্তে আস্তে গাড়িটা টান দেন। দয়া করে কেউ ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাবেন না। এই ভাই, চোখে পানি দেন, আপনি ঘুমন্ত অবস্থায় চোখে পানি দেন। দয়া করে কেউ ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাবেন না। বন্ধুরা, রাস্তায় জাম লাগছিল, তাই জাম ক্লিয়ার করার জন্য নিচে নামছি। আর এখানে শত শত হাজার হাজার ত্রাণের গাড়ি যাইতাছে, তো সবার জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে যাইতে পারে। তো এখানে সবাই আশা করে আইছে, প্রত্যেকটা গাড়িতে সিগন্যাল দিছি যে দয়া করে কেউ ঘুমাবেন না, গাড়ির পরিবেশ নষ্ট করবেন না, দেশের পরিবেশ নষ্ট করবেন না। তো আপনারা দেখতে থাকুন, আর কিছুক্ষণের ভিতরে আমরা যাচ্ছি।